হচ্ছে একাদশের পাঠ্যপুস্তক নিয়ে তোমরা যে চিন্তিত সেটা অবশ্যই তোমরা থাম্বনেল থেকে দেখছো, এবং তোমরা কবে পাবে এই বিষয়ে কি জানালো সংসদ বা শিক্ষক মণ্ডলীরা কি জানাচ্ছে, যারা প্রকাশক তারা কি জানাচ্ছে, প্রত্যেকটা বিষয় তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই আজকে তুলে ধরছি। তো খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। তো দেখো, এই যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা রয়েছে একাদশের পাঠ্য বই নেই। এটা একটা বিরাট বড় সমস্যা তোমাদের এখন, কারণ পাঠ্যপুস্তক যদি তোমরা না পাও তাহলে তোমরা কি করে পড়াশোনাটা করবে। তো দুশ্চিন্তায় পড়ুয়া থেকে শিক্ষক, একদম হুবহু তোমাদেরকে বলবো আনন্দবাজার পত্রিকা 20 তারিখের যে পেপার সেটা থেকে। মাধ্যমিক পরীক্ষার ফল বেরিয়েছে গত 2 মে, তাহলে 2 তারিখে ফল বেরিয়েছে, তোমরা সবাই জানো। তারপর এতদিন পেরিয়ে গেলেও এখনও একাদশ শ্রেণীর বই বাজারে আসেনি। নতুন পাঠ্যক্রম অনুযায়ী একাদশ শ্রেণীর বই না পেয়ে সংকটে পড়ুয়ারা। তাহলে পড়ুয়ারা কিন্তু অবশ্যই সংকটে পড়ে গেছে। কেন? কারণ বই নেই। বই যদি না থাকে তাহলে কি করে পড়াশোনা করবে? 2026 সাল থেকে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার কথা, তাহলে কবে? 2026-এ, তোমরা সবাই জানো। তো এসব নতুন কিছু নয়, মেন হচ্ছে যে বই তোমরা কবে পাবে। তো দেখো, এবছর একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া পড়ুয়াদের ওই সেমিস্টার পদ্ধতিতে একাদশ এবং দ্বাদশের 4টি পরীক্ষা দিতে হবে। তাহলে তোমরা জানো সবাই, একাদশে দুটো, দ্বাদশে দুটো। অবশ্যই তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম নম্বর বিভাজনটা 40 40 20 এইভাবে তোমাদের রয়েছে। তো এবার তোমাদের কি করতে হবে যে এই যে বইগুলো রয়েছে তা এক কেনা কিছু পরিবর্তন হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত, এবার বইয়েরও কিন্তু পরিবর্তন হয়েছে। যে পুরনো যে বই ছিল সেই বই কিন্তু চলছে না, অবশ্যই নতুন বই হয়ে গেছে। পড়ুয়াদের মতে নতুন বই মাধ্যমিক পরীক্ষার পরেই বাজারে চলে এলে প্রস্তুতি ভালো হতো। এবার যারা পরীক্ষার্থী, তোমরা যারা ছাত্র বা ছাত্রী তোমরা রয়েছো, তোমাদের একাংশের বক্তব্য এটাই বা প্রত্যেকেই তোমাদের বক্তব্য এটাই যে তোমরা যদি তাড়াতাড়ি বইটা পেয়ে যায় তাহলে কি হতো, তোমাদের সিলেবাস শেষ হয়ে যেত। এবং বহু পরীক্ষার্থী কী করে বা বহু ছাত্রই কী করে, তারা পরীক্ষা দেওয়া শেষ হয়, একদিন এক দুদিন রেস্টে থাকে, তারপরে তারা কিন্তু তাদের পরের যে পড়াশোনা সেটা তারা শুরু করে দেয়। কিন্তু সেক্ষেত্রে এই সময় তো এটা আর অবশ্যই সেটা হয়ে উঠছে না। কেন হয়ে উঠছে না সেটা ব্যাপার, সেটা দেখো, নারায়ণ দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়ার কথায়, অনেকেই মাধ্যমিক পরীক্ষার কিছু দিন পরেই একাদশের পড়া শুরু করে দেয়। দেখো, এটা কিন্তু আমরা সবাই জানি। বই না থাকায় এবার সেটা পারছে না। একাদশে নতুন পদ্ধতিতে এক বছরের মধ্যে দুটি সেমিস্টার হবে।
তারপর দেখো পরীক্ষার প্রস্তুতির সময় কখন পাবে, তাহলে এই যে এত কম সময়ের মধ্যে তোমরা কি করে পড়াশোনা করবে? তো এটা অবশ্যই অনেক শিক্ষক মণ্ডলীও কিন্তু এটার জন্য রয়েছে যে তোমরা চিন্তিত নয়, শিক্ষকরাও চিন্তিত এবং তারাও ভাবছে যে কিভাবে বইটা না পেলে সত্যিই তো কি হবে। নতুন পাঠ্যক্রম একাদশ আছে বাংলা এবং ইংরাজি যে বই দুটি সরকারের দেওয়ার কথা, আর তোমরা সবাই জানো যে বাংলা আর ইংরাজি বই সেগুলো কিন্তু সরকার থেকে দেয় সম্পূর্ণ বিনামূল্যে স্কুল থেকে, কিন্তু সেগুলো তো দেয়নি। সেই বই পড়ুয়াদের পেয়ে যাওয়া উচিত ছিল। তাহলে দেখো এখানে কিন্তু যে প্রধান শিক্ষক মহাশয় উনি কিন্তু বলছেন যে অবশ্যই এটা কিন্তু দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এখনও তো সেই সম্বন্ধে কোনো কথাই হচ্ছে না। এবার দেখো কলেজ স্ট্রিটের প্রকাশকদের একাংশ কি জানাচ্ছে, তাহলে আমরা তো এটা স্যারের বক্তব্য জানলাম। এবার দেখো যেটা প্রকাশক কি বলছে যে রাজ্যের নানা প্রান্তে শিক্ষক, পড়ুয়া এবং অভিভাবকেরা একাদশের বই নিয়ে খোঁজ নিচ্ছেন। এবার দেখো অনেকজনই আসছে যে একাদশের বই কোথায় গেল, কলেজ স্ট্রিটে সবাই যাচ্ছে বা আমরাও যাচ্ছি যে বই কই। কয়েকজন অভিভাবকের মতে সেপ্টেম্বর বা অক্টোবরে একাদশের প্রথম সেমিস্টার হবে। এবার ধরো কেউ কেউ কিন্তু ভেবেই নিচ্ছে যে সেপ্টেম্বর অক্টোবর অবশ্যই দুটো পরীক্ষা দিতে হয়, তাহলে সেপ্টেম্বর অক্টোবরে তো পরীক্ষা হবেই প্রথম সেমিস্টার। তা সেই ক্ষেত্রে প্রথম সেমিস্টার যদি হয় তাহলে বই যদি না থাকে তাহলে পরীক্ষা কী করে দেবে? এটা সত্যি একটা বড় একটা ভয়াবহ ব্যাপার। অথচ নতুন সিলেবাসের বই নেই। পাঠ্য বই পুস্তকের সংগঠন বঙ্গীয় প্রকাশক ও পুস্তক বিক্রেতা সভার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ বলছেন, তা বিশ্বজিৎ ঘোষ কী হয়েছে যে পড়ুয়ারা এসে বই না পেয়ে ফিরে যাচ্ছে। তাহলে দেখো বই কিন্তু কি হচ্ছে, বই তো সবাই আমরা খোঁজ করছি যে বই দরকার, কিন্তু বই তো নেই। এবার দেখো এখানে কি বলছে, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যে তবে যেসব পাঠ্য বই তৈরি করে সংসদকে অনুমোদনের জন্য দিয়েছিলাম সেগুলি টিবি বুক, মানে তোমরা জানো টেক্সট বুক, নম্বর দেওয়ার কাজ শুরু হয়েছে বলে শুনেছি। তাহলে দেখো এখানে কিন্তু অবশ্যই বই কিন্তু কিছু ছাপানো হয়ে গেছে, এটা এখন আমরা একটু জানতে পারলাম যে বই অবশ্যই তোমরা যে বলছো কিছুই হয়নি বা তোমরা বুঝতেই পারছো না যে কি হচ্ছে, সেই জন্য আমি কিন্তু আজকে ভিডিওটা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ দেখো এই যে তোমরা বই পাওনি আর বই যে তোমাদের ছাপানো হচ্ছে বা ছাপানো হয়ে গেছে এবং কবে আসবে সেটাও কিন্তু অবশ্যই জানানো আছে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। দেখো কলকাতার একটি পাঠ্য বই প্রকাশনার কর্ণধার দেবাঞ্জন মণ্ডলের কথায় মাধ্যমিক শেষ হতেই একাদশের বইয়ের চাহিদা বেড়েছে। আমরা কিছু বইয়ের টিভি নম্বর পেয়েছি, আশা করি এই সপ্তাহান্তে মানে এই সপ্তাহ শেষ হবে, এই সপ্তাহ শেষ যখনই হবে তখন আমরা কি করব যে প্রকাশক পাঠ্য বই বাজারে আনতে পারবো। তাহলে দেখো অবশ্যই দেখতে পাচ্ছি যে এখানে বই ছাপানো হয়ে গেছে এবং বই কিন্তু অবশ্যই বাজারে চলে আসবে। অতএব তোমাদের যে দুশ্চিন্তা বা তোমাদের চিন্তা সেটা অবশ্যই অবসান ঘটবে।
অনেক কারণবশত বা এবার তোমরা সবাই জানো যে একদম দেখো নতুন বই ছাপানো হচ্ছে, তো অবশ্যই কিছুটা সময় লাগবে। এবার দেখো না সংসদের সভাপতি কি বলছেন, এটা সব থেকে বড় বক্তব্য, কারণ দেখো সংসদের উপরে তো কেউ নেই। তাহলে সংসদের যে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, পড়ুয়াদের বিনামূল্যে দেওয়া বাংলা ও ইংরেজি বই ছাপা হয়ে গিয়েছে। তাহলে দেখো যেটা আমরা জানছিলাম যে স্কুল থেকে যে বইগুলো সম্পূর্ণ বিনামূল্যে দেয় সেই বইগুলো কি হয়েছে, তো সেই বইগুলোও কিন্তু দেখো তোমাদের ছাপা হয়ে গিয়েছে, দ্রুত তা স্কুলে পাঠানো হবে। তাহলে দেখো খুব শীঘ্রই সেগুলো পাঠানো হবে। তার কথায় নতুন পাঠ্যক্রম অনুযায়ী লেখা একাদশের বিজ্ঞানের কিছু সহায়িকা বই ইতিমধ্যেই বাজারে এসেছে। তাহলে দেখো বলছে যে বিজ্ঞানের সহায়িকা বই সেগুলো কিন্তু বাজারে চলে এসেছে, পড়ুয়ারা তা পড়ছেও। যে প্রকাশকেরা বিজ্ঞান, কলা এবং বাণিজ্য শাখার বই জমা দিয়েছিলেন সেগুলি খুঁটিয়ে দেখার কাজ প্রায় শেষ, টিভি নম্বর দেওয়ার কাজ চলছে, দ্রুত বাজারে চলে আসবে বই। তাহলে দেখো কী হয়েছে, টিভি নম্বর দেবে মানে টেক্সট বইটার নম্বর সেটা পড়ে যাবে, আর দেখো একদম দ্রুত কিন্তু বাজারে আসবে। আর এখানে আমরা অনেক প্রকাশক দেখছি যারা বলে দিচ্ছে যে সপ্তাহ শেষ হলেই কিন্তু অবশ্যই আমরা বই পেয়ে যাব। তাহলে আমাদের দেখো এই সপ্তাহটা আমাদেরকে অবশ্যই খুব মনোযোগ সহকারে একটু ধৈর্য ধরে থাকতেও হবে এবং অবশ্যই আমার সঙ্গে কিন্তু ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে কবে তোমরা বই পাবে না পাবে। তো এই হয়েছিল কিন্তু আজকের বিষয়। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে লিখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই বন্ধু বান্ধব শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্র যেন খুব ভালোভাবে নম্বর পায় এবং তাদের সমস্যার সমাধান যেন আমরা করতে পারি। তো এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে খুব শীঘ্রই তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই অবশ্যই। আর তোমাদের কারো যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই বই যখন আমরা পেয়ে যাবো, একদম টেক্সট বই যখন সরকার বা সংসদ থেকে যখন একদম সরকারের যেটা সম্পূর্ণ বিনামূল্যের যে বই যেটা আমরা পাবো, একদম টেক্সট ধরে ধরে প্রত্যেকটা টেক্সট ধরে ধরে তোমাদেরকে পড়ানো হবে অবশ্যই চ্যানেলের মাধ্যমে, এবং তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, দেখবে তোমরা কিন্তু অবশ্যই প্রচণ্ড উপকৃত হবে এবং নম্বর তোমাদের কিছুটা পাওয়ার জন্য অবশ্যই সহযোগিতা আমি সবসময় করব তোমাদের। আর অবশ্যই আমি তোমাদের সঙ্গে একদম স্কুলে গিয়ে কথা বলি যে তোমার পরীক্ষা কেমন হলো না হচ্ছে, সেটা অবশ্যই তোমরা দেখেছো। তো তোমরা যারা আমার সঙ্গে রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো। আর অবশ্যই আমি তোমাদের জন্য যে তোমাদের কিভাবে নম্বর বাড়বে, কিভাবে তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করলে প্রচুর নম্বর তোমরা পাবে, সেটা অবশ্যই কিন্তু আমি করব। আমার যতটুকু আমার রয়েছে ততটুকু আমি কিন্তু করব অবশ্যই তোমাদের জন্য। তো আজকে এখানে শেষ হচ্ছে, দেখা হবে খুব শীঘ্রই একটা গুরুত্বপূর্ণ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.